হ্যাঁ, ঘন্টাখানেক আমি কি আমি তো দিছি এখন দাম বাড়াই দিছি। চলো আপনি একটু পলাশ।
কিছু সন্ত্রাসী গোষ্ঠী, তারপরে যে রোহিঙ্গারা আছে এবং বিওপি ব্যবসা করে যারা যে বিভিন্ন মাধ্যমে হুমকি, অপহরণকারীরা যে হুমকি দিচ্ছে বা অপহরণকারীরা অপহরণ করে যে নাম্বার থেকে চাঁদা চায়, এরকম চাঁদাবাজ গ্রুপের কাছে সে সিমগুলো বিক্রি করতো। ফ্রি অ্যাক্টিভ করা পাওয়া গেছে, যেগুলো দেশের বিভিন্ন মানুষের নামে অ্যাক্টিভ করা, অন্যান্য মানুষের নামে রেজিস্ট্রেশনকৃত সিম ইউজ করে অপরাধ করে এবং তারপর এদেরকে কোনোভাবে ট্রেস করা যায় না।